হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকের ক্লাস আমরা হচ্ছে কি ম্যাট্রিক্স ও নির্ণায়কের আমরা কি ম্যাট্রিক্স পার্ট নিয়ে আলোচনা করব এবং এই টপিকটা হচ্ছে আমাদের কি Higher Math প্রথম পত্র। এটা আমি একটু লিখে দিই যে হচ্ছে কি আমরা সবাই জানি যে Higher Math প্রথম পত্রে একটা চ্যাপ্টার এবং আজকে আমরা কি করব 10.A এর হচ্ছে কি বইটা হচ্ছে কি অক্ষরপত্র বইয়ের আমরা কি করব MATH সমাধান করব। অ্যান্ড তোমাদেরকে আমি আগেই বলি যে আমরা আগের কি করেছিলাম, আগের দুইটা লেকচার আলোচনা করেছিলাম। সেটা কি ছিল, এক নম্বর লেকচার ছিল ম্যাট্রিক্সের বেসিক ধারণা ছিল যে ম্যাট্রিক্স কি, ম্যাট্রিক্সের প্রকারভেদগুলো কি কি, সেগুলো নিয়ে আলোচনা করেছি। তারপর দুই নম্বর লেকচার আমরা আলোচনা করেছিলাম যে ম্যাট্রিক্স যোগ। আজকের আমরা তিন নম্বর লেকচার আলোচনা করব ম্যাট্রিক্সের গুণন। তো যারা ক্লাসটি করো তারা অবশ্যই কি করবা, ক্লাসটা শেষ পর্যন্ত করবা এবং কি জানাবা যে তোমাদের কাছে ক্লাসগুলো কেমন লাগে এবং তোমরা কতটুকু বুঝতে পারো। আর হ্যাঁ, একটা কথা হচ্ছে তুমি যদি আমার ফেসবুক পেজ থেকে ক্লাস করো অবশ্যই কী করে দিও, পেজকে ফলো করে দিও এবং ক্লাসটা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। এবং আর যদি তুমি আমার ইউটিউব চ্যানেল থেকে ক্লাস করো তো অবশ্যই কী করবা, ইউটিউবের ক্লাসটা কী করে দিবা, হচ্ছে কি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশন অন করে রাখো যাতে পরবর্তী ভিডিওটি পাওয়ার সাথে সাথে তোমরা কি করতে পারো, ক্লাসটি সম্পূর্ণ করতে পারো। And আজকের ক্লাসে আমরা ম্যাট্রিক্স নির্ণায়কের গুণ সম্পর্কে জানবো। আমি আমার পরিচয় হচ্ছে আমি সুজন, পড়াশোনা করি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, হচ্ছে এই সাবজেক্টটা সবাই জানো। অ্যান্ড আমি হচ্ছে কি Savvy Physics and Math for HSC এই পেজ বা যাই বলো ইউটিউব চ্যানেল বলো, এটা হচ্ছে আমার চ্যানেল। তো সবাই চেষ্টা করবা ক্লাসটা সম্পূর্ণ করার জন্য। তো চলো আমরা আজকে ম্যাট্রিক্সের গুণন নিয়ে আলোচনা করব। ধরো তোমরা ম্যাট্রিক্সের সম্পর্কে সবাই জানো যে ম্যাট্রিক্স কি। ধরো আমাদের কাছে এ একটা ম্যাট্রিক্স আছে, এ ম্যাট্রিক্স হচ্ছে কত, হচ্ছে 3 2 4 5 এবং বি আরেকটা ম্যাট্রিক্স আছে। ধরুন আমাদের বি আরেকটা ম্যাট্রিক্স, সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে 6 8 3 9, এরকম দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। আমরা আরেকটা ম্যাট্রিক্স দেখি সি, আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে যে 3 2 4 5 6 7, এরকম একটা ম্যাট্রিক্স। আমি কি করছি, তিনটা ম্যাট্রিক্স দিয়েছি, বুঝতে পারছো? এখানে তিনটা ম্যাট্রিক্স দেওয়া হয়েছে। তো আমাদের এখানে তিনটা ম্যাট্রিক্স দেওয়ার কারণ আমরা এখান থেকে দেখবো যে ম্যাট্রিক্সগুলো কি। আচ্ছা আমরা এখানে আরেকটু বাড়িয়ে দিই তাহলে আমাদের একটু সুবিধা হবে। এখানে হচ্ছে 6 হচ্ছে 8, আরেকটা হচ্ছে 9, এরকম একটা ম্যাট্রিক্স দেওয়া হয়েছে। আমরা কয়টা ম্যাট্রিক্স দিলাম, তিনটা ম্যাট্রিক্স। আমরা যেহেতু ম্যাট্রিক্সের গুণন করব, ম্যাট্রিক্স কিভাবে গুণ করতে হয় সেটা নিয়ে একটু আলোচনা করব। তো ম্যাট্রিক্স গুণ করতে গেলে আমাদের যে জিনিসগুলো জানা লাগবে সেটা আমরা একটু আলোচনা করব। তো আমরা চলো প্রথমে আমরা এই তিনটা ম্যাট্রিক্সের ফর্মটা আমরা একটু দেখি বা আকারটা দেখি। প্রথম ম্যাট্রিক্সের আকারটা কেমন, তোমরা যারা আগের ক্লাসগুলো করেছো তারা অবশ্যই জানো আকারটা কিভাবে বলা লাগে। এখানে কয়টা সারি আছে, দুইটা সারি না, তাহলে 2 বাই কয়টা থাকবে, কয়টা কলাম আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে এটা 2 বাই 2 আকারে কি আছে? এ ম্যাট্রিক্স। তাহলে বি ম্যাট্রিক্সটা কত, কয়টা সারি? একটা, দুইটা, তাহলে 2 বাই কয়টা কলাম আছে? একটা, দুইটা, তাহলে 2 বাই কত? 2। তাহলে আমরা 3 নম্বরটার ক্ষেত্রে কি সি ম্যাট্রিক্সটা, সি ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা কি জানি? তাহলে দেখো তো কয়টা সারি আছে? একটা, দুইটা, তিনটা, আর কলাম কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে 3 বাই 3। তো এইটুকু যদি হয় আমরা কি তিনটা ম্যাট্রিক্স পাইলাম। এখন তোমাকে প্রশ্ন করলো যে এ এবং বি ম্যাট্রিক্সের গুণন করো, এ এবং বি ম্যাট্রিক্স গুণ করো, ম্যাট্রিক্স গুণন করো। তাহলে এখন কথা হলো আমরা এই দুইটা ম্যাট্রিক্স গুণ করতে পারবো কিনা সেটা আমাদের আগে জানা লাগবে যে আমরা এ এবং বি ম্যাট্রিক্স গুণ করতে পারবো কিনা। তো আমরা আসো একটা জিনিস শর্ত লিখে রাখি যে ম্যাট্রিক্স গুণের একটা শর্ত লাগবে। শর্ত কি কি শর্ত? প্রথম দেখো এ ম্যাট্রিক্সের কলামের সাথে কলামের সংখ্যা সমান, সংখ্যা সমান, এবং কি যেহেতু আমরা কোন ম্যাট্রিক্স বলছি এ এবং বি ম্যাট্রিক্স, তাহলে বি ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হওয়া লাগবে, সারির সংখ্যা সমান হতে হবে। কেমন? এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যার সাথে বি ম্যাট্রিক্সের কি সারির সংখ্যা যদি সমান হয় তাহলে আমরা ম্যাট্রিক্সটা কি করতে পারবো? গুণ করতে পারবো। তাহলে আমরা কি করতে পারবো? তাহলে আমরা ম্যাট্রিক্সে গুণ করতে পারবো, ম্যাট্রিক্সকে গুণন করতে পারবো, গুণন করতে পারবো। তাহলে বুঝো তো, দেখো এ ম্যাট্রিক্সের সারির সংখ্যা এ ম্যাট্রিক্সের কলামের সাথে বি ম্যাট্রিক্সের সারি গুণ করা লাগবে। তাহলে চলো আমরা একটি এক্সাম্পল দেখি। প্রথম ক্ষেত্রে এইখানে আসো, এই যে এ ম্যাট্রিক্স আর বি ম্যাট্রিক্স গুণ করতেছি আমরা, এই চিত্র এটা একটা মুছে দিচ্ছি, আমরা এটা পরে নিয়ে আলোচনা করব। দেখো তো এ এবং বি এই দুইটা ম্যাট্রিক্স আমরা গুণ করতে পারবো কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? দেখো প্রথমত এ এবং বি ম্যাট্রিক্সের গুণ করতে গেলে আমি কি বলছি, এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যার সাথে বি ম্যাট্রিক্সের সারির সংখ্যা কি হওয়া লাগবে? সমান হওয়া লাগবে। তাহলে চলো আমরা এ ম্যাট্রিক্স এ ইন্টু হচ্ছে আমাদের কি বি ম্যাট্রিক্স, এই দুইটা ম্যাট্রিক্স গুণ করতেছি। তাহলে দেখো তো এই দুইটা ম্যাট্রিক্স গুণ করার ক্ষেত্রে শর্তটা কি ছিল? এই ম্যাট্রিক্সের আকারটা চিন্তা করো, এই ম্যাট্রিক্সের আকার কত? 2 বাই 2 ইন্টু বি ম্যাট্রিক্সের আকার কত? সেটা হচ্ছে কত? 2 বাই 2। দেখো আমরা এই দুইটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে প্রথম কি থাকে? প্রথমটা হচ্ছে সারি, এটা হচ্ছে আমাদের কি সারি, আর এটা হচ্ছে আমাদের কি কলাম, এটা হচ্ছে কি সারি, আর এইটুকু হচ্ছে আমাদের কলাম। তাহলে বলো তো এই যে দুইটা ম্যাট্রিক্স আছে, এই দুইটা ম্যাট্রিক্সের সারি এবং কি কলাম কি সেম না? এই ম্যাট্রিক্সের কি কলাম সংখ্যা কি 2, এই ম্যাট্রিক্সের সারি সংখ্যা কত হচ্ছে 2। তাহলে দুইটা যেহেতু সমান আছে, তাহলে আমরা কি হচ্ছে কি কলাম সংখ্যা এবং সারি সংখ্যা সমান। তাহলে আমরা এইভাবে না করে যদি আরেকটু ডিফারেন্ট ভাবে দেখি, ধরো আমার কাছে এরকম ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের একটা আকার, এই ম্যাট্রিক্সের আকারটা দেওয়া আছে, সেটা হচ্ছে কত এম ইন্টু কত আর। আরেকটা বি ম্যাট্রিক্স দেওয়া আছে, সেই ম্যাট্রিক্সের আকারটা কেমন, সেই ম্যাট্রিক্সের আকার দেওয়া আছে এন সরি আমাদের আর ইন্টু কত আর বাই এন, এইরকম আকার দেওয়া আছে। এই দুইটা ম্যাট্রিক্সের আকার দেওয়া আছে। দেখো বলছে আমাদের এ এবং বি ম্যাট্রিক্স কি করা লাগবে, গুণ করা লাগবে। যদি আমরা এই দুইটা ম্যাট্রিক্স গুণ করতে যাই তাহলে আমাদের অবশ্যই কি করা লাগবে, এই ম্যাট্রিক্সের কি কলাম সংখ্যা, এই ম্যাট্রিক্সের কলাম সংখ্যার সাথে বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হওয়া লাগবে। তাহলে এখন দেখো এইটা এই আর এবং এ আর এই দুইটা কি এটা একটা প্রথমটার ক্ষেত্রে কি সারির সংখ্যা না কলাম সংখ্যা, দ্বিতীয়টার ক্ষেত্রে কি সারির সংখ্যা। দেখো তো আর ইকুয়াল টু কত আর না, তাহলে আমাদের কি এই দুইটা কি আছে সমান আছে, তার মানে কি এই দুইটা ম্যাট্রিক্সের কি করা যাবে, গুণ করা যাবে, তাই না? এখন কথা হলো এই দুইটা ম্যাট্রিক্স গুণ করার ফলে গুণফলটা কীরকম আকার আসবে, প্রশ্ন হচ্ছে গুণফলটা কীরকম আকৃতির হবে। তখন আমরা এ বি ম্যাট্রিক্স এই দুইটা ম্যাট্রিক্স আছে, এই দুইটা ম্যাট্রিক্সের আকারটা কেমন হবে, প্রথমত আকারটা কি হবে, যখন এরকম থাকবে এম ইন্টু এন তখন আকারটা এসে যাবে এ আর আর সমান বাদ, তাহলে বাকি থাকবে কত এম বাই এন, আকার আসবে কত এম বাই এন। এটা হচ্ছে ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে, বুঝতে পারছো? এইটুকু গেল। এখন আমাদের এইটুকু তো গেল, তারপরে আমাদের কি আরো কিছু জানা লাগবে, কিভাবে আমরা গুণ করব সেটা তো লাগবে, তাই না? চলো আমরা একটু গুণের ক্ষেত্রে দেখো, আমরা ম্যাট্রিক্সের গুণের একটা নিয়ম হচ্ছে যে প্রথম সারির সাথে ওই দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের গুণফলের সমষ্টি, গুণফলের সমষ্টি সেম ভাবে কি হওয়া লাগবে। একটু চিন্তা করো তো, তাহলে ম্যাট্রিক্সের আকারটা কেমন হচ্ছে, যে এম ইন্টু এন ম্যাট্রিক্সের আকার দেখো তো, এম ম্যাট্রিক্সের আকারটা হচ্ছে কি এম মানে কি প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান, তাহলে প্রথম ম্যাট্রিক্সের যতগুলো সারি হবে হচ্ছে কি গুণফলের ক্ষেত্রে সেম সমান সংখ্যক সারি হবে। তারপর আসো দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্ষেত্রে, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম এবং কি গুণফলটা কি হচ্ছে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সমান। এইটুকু একটু মনে রাখা লাগবে। তাহলে আমরা এখানে একটু বলে দিই যে আমাদের কি গুণফলের আকারটা কেমন হবে, গুণফল এর আকার দেখো তো গুণফলের আকারটা হবে কি প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান সারির সংখ্যা এবং কি দ্বিতীয় ম্যাট্রিক্সের, এটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্স, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কলাম সংখ্যা এরকম আকৃতির হবে। তাহলে আমরা কি গুণফলের আকারটা কি হচ্ছে, প্রথম ম্যাট্রিক্সের কি সারির সংখ্যা, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা। বুঝতে পারছো? দেখো এখন গুণের ক্ষেত্রে কি কি নিয়ম আছে। প্রত্যেকটা কলাম অর্থাৎ কি প্রথম সারির কলাম যেগুলো আছে, প্রথম সারির যে ভুক্তিগুলো আছে এদের গুণফল দ্বিতীয় গুণফল করা লাগবে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এই সারি সংখ্যার সাথে, প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করা লাগবে। চলো আমরা এটা একটু গুণ করে ফেলি, এটুকু আমরা একটু মুছে দিই, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো তো এই এ এবং বি ম্যাট্রিক্সের কি করবো আমরা গুণ করব। কিভাবে গুণ করতে হয় সেটা একটু দেখি। ধরো আমরা এ এবং বি ম্যাট্রিক্সের গুণ করব, দেখি আমরা গুণ করে ফেলি। অতএব এখানে A dot B, A dot B এই দুইটা ম্যাট্রিক্সের গুণ করব। তাহলে দেখো তো গুণের ক্ষেত্রে কি বলছি, 3 2 4 5 ডট আরেকটা ম্যাট্রিক্স আছে কত 6 8 3 9, এই দুইটা ম্যাট্রিক্সের গুণ করবো। আমরা কি বলছি দেখো তো এই ম্যাট্রিক্সের সারি কয়টা, কলাম কয়টা আছে, একটা দুইটা। এই ম্যাট্রিক্সের সারি কয়টা আছে, একটা দুইটা। তাহলে এই দুইটা সারি গুণ করা যায়, কারণ কি আমাদের কি প্রথম ম্যাট্রিক্সের কি কলামের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা হচ্ছে। আমাদের গুণ করার নিয়মটা হচ্ছে এইরকম আকৃতি। আমরা এখানেও যদি আমাদের প্রথম ভুক্তি হয়, এটা যদি দ্বিতীয় ভুক্তি হয়, এখানে হচ্ছে কি প্রথম ভুক্তি, এটা হচ্ছে দ্বিতীয় ভুক্তি। দেখো গুণ করবা কিভাবে, এই যে প্রথম সারি, যে আমরা কি প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি যে প্রথম ভুক্তিটা আছে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের প্রথম ভুক্তির সাথে গুণ করে করা লাগবে, গুণফল বের করবা, যোগ সমষ্টি দেওয়া লাগবে দ্বিতীয় ম্যাট্রিক্সের অর্থাৎ দ্বিতীয় ভুক্তিটা আছে প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি দ্বিতীয় ভুক্তি সাথে আমার কি দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলামে দ্বিতীয় ভুক্তির কি গুণফলের সমষ্টি। তো কিভাবে চলো দেখো এইটুকুর সাথে এই থ্রির সাথে কি করবা সিক্স এর গুণ করবা। তাহলে আমরা কি 3 6 কত 18, 3 ইন্টু 6 আমরা কি প্লাস, দেখো পরে কি এইটার সাথে আবার কি করবা এইটুকুর গুণ করবা। দেখো আমরা যত এদিকে যাচ্ছে আমরা কি এরকম করে এরকম মানে নিচে যাব। তাহলে আমরা দেখো তো এই কি পাইলাম 6 পাইলাম। এখন আসো এটা তো আমরা গেল এইটার সাথে এখন এইটা গুণ, তাহলে আমরা কি 2 ইন্টু 3 প্রথম গেল, প্রথম ভুক্তির কাজ শেষ। তারপরে আসো আমরা যেহেতু আমরা কি প্রথম আকারটা কি হবে আমরা পড়লাম যে আমাদের এই দুইটা ম্যাট্রিক্সের আকারটা কেমন আসবে, এখান থেকে আসবে 2 আর এখান থেকে আসবে কত 2, তাহলে 2 বাই 2 আকারের ম্যাট্রিক্স আসবে। তাহলে বলো তো তাহলে আমরা এখন কি করব, তাহলে আমরা কি এই যে দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি পাবো প্রথম ম্যাট্রিক্সের কি সারির সংখ্যা, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা। আমরা তাহলে কি প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা প্রথম ম্যাট্রিক্সের কি কলামকে গুণ করি। তাহলে চলো এই 4-এর সাথে কি করবো এখন 6 গুণ করবো, 4 গুণ 6 প্লাস প্লাস আসবে সূত্রের প্লাস, তারপর কি 5-এর সাথে কি করবো এখন 3 গুণ করবো, 5 ইন্টু 3। তাহলে ম্যাট্রিক্সটা গেল। আমরা প্রথম কলামকে গুণ করে ফেলছি প্রথম ম্যাট্রিক্সের সারি দুইটা দ্বারা। এখন আমরা দ্বিতীয় কলাম তৈরি করব। দ্বিতীয় কলাম তৈরি করতে গেলে এইটার সাথে আমরা কি করব 3 গুণ, এখান থেকে এটা, তারপরে কি এটার সাথে এটা গুণ করবো। তাহলে আমরা 3 ইন্টু কত 8 প্লাস পরে কি 2 ইন্টু কত 9, 2 ইন্টু 9। সেম ভাবে আমরা কি করে ফেলছি, প্রথম সারিটা তৈরি করে ফেলছি, প্রথম ম্যাট্রিক্সের গুণ করে ফেলছি দ্বিতীয় কলাম দ্বারা। তো সেম ভাবে দ্বিতীয় সারিকে আমরা কি দ্বিতীয় কলাম দ্বারা গুণ করব। তাহলে গুণ করো 4 ইন্টু 4 ইন্টু কত 8, পরে কি সূত্রের প্লাস 5 ইন্টু কত 9, 5 ইন্টু 9। এখন দেখো তো আমরা যে আকারটা নির্ণয় করতে চাইছিলাম সেই আকারটা আসছে কিনা, 2 বাই টি আসছে কিনা। দেখো তো একটা সারি দুইটা সারি আসছে, কয়টা কলাম আসছে, একটা কলাম দুইটা কলাম আসছে। চলো দেখি এই দুইটা গুণ করলে আমরা কত পাই, 3 6 কত 18 প্লাস এখানে কত পাবো 6, নিচে কত আসছে 24 প্লাসের কত 50, তাই না, প্লাস এই দুইটা গুণ করো কত আসবে 8, 3 8 24 প্লাস কত 18, এখানে কত আসতেছে 32 প্লাসের কত 4 9 4 5। এই ম্যাট্রিক্সটা পাইলে। তাহলে দেখো তো আকার কত আসছে 2 বাই 2, বুঝতে পারছো? তাহলে আমরা কি পাইছি আকার পাইছি। এখন আসলে আমরা যোগফলটা বের করি। তাহলে এখন বলো যদি আমরা যোগফল বের করতে চাই তাহলে আমাদের কেমন আসবে, এটুকু আমরা একটু মুছে দিচ্ছি। বলো তো 18 আর 6 যোগ করলে কত হয় AB ম্যাট্রিক্স। তাহলে আমরা কত পাবো 18 আর 6 যোগ করলে হচ্ছে গেল 24। পরেরটুকু আসো, এই দুইটা যোগ করলে কত হয় 39, 39। পরেরটা দেখো এটুকু যোগ করলে কত হয় 2 3 4। তারপরেরটা আসো 9 ইয়া হচ্ছে 7। এই ম্যাট্রিক্সটা পাইলাম। এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল কত পাইলাম 2 4 4 2 3 9 4 7 9। এটা হচ্ছে আকার। তাহলে আমরা এখানে কি পাইলাম সেই আকারটা কত 2 বাই 2। ওকে, আশা করি বুঝতে পারছো। দেখো আমরা ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে যে সাধারণ নিয়মটা আছে সেটা আমরা বুঝলাম। তো তুমি বুঝতে পারছো কিনা অবশ্যই তুমি কি করবে গুণ করে কমেন্ট করে জানাবে। তোমাদেরকে আমি একটা প্রশ্ন দিই, দেখি তোমরা এটা বলবা যে এটা কি সম্ভব কিনা।
ধরো আমি একটা তোমাকে প্রশ্ন দিচ্ছি যে এই ম্যাট্রিক্সটা গুণ করো। দেখো আমাদের কাছে এ ম্যাট্রিক্সের আকার হচ্ছে কত? 2/3 এবং বি ম্যাট্রিক্সের আকার হচ্ছে কত? 3 বাই কত? 2 এবং সি ম্যাট্রিক্সের আকার হচ্ছে গেল 2 বাই কত? 3। তাহলে আমাদের প্রশ্ন হলো যে এ বি এবং সি এই ম্যাট্রিক্সের আকার কত? আকার কত? তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে এ ম্যাট্রিক্সের আকার যদি কত 2/3 হয়, বি ম্যাট্রিক্সের আকার যদি কত 3/2 হয় এবং সি ম্যাট্রিক্সের আকার যদি 2/3 হয়, তাহলে এ বি ম্যাট্রিক্স গুণ সি ম্যাট্রিক্স এর ম্যাট্রিক্সের আকারটা কত? তোমরা যদি বুঝে থাকো তো এই ম্যাট্রিক্সের আকারটা অবশ্যই অবশ্যই কি করবা, কমেন্ট করে জানাও। কারণ আমি বাইরে দেখবো যে তোমরা কমেন্ট করে জানাচ্ছ কিনা যে এই ম্যাট্রিক্সটার আকার কত। তোমাদেরকে আমি যদিও বুঝাই দিতাম তাহলে হয়তো, তো আমি চলো একটা সাধারণ একটা ম্যাট্রিক্সের আকার বুঝাই। ধরো আমার কাছে এ ম্যাট্রিক্স আছে, এই ম্যাট্রিক্সের আকারটা হচ্ছে কত? 4/3 এবং বি ম্যাট্রিক্সের আকার আছে কত? 3/5। এখন প্রশ্ন হলো যে আমাদের এই দুইটা ম্যাট্রিক্সের কি করব, গুণ করব, এ এবং বি ম্যাট্রিক্সের গুণ। তার মানে এ বি ম্যাট্রিক্সের গুণ করলে যে আকারটা পাবো, কি বলছিলাম যে এই দুইটা কি সমান হবে, এই দুইটা সমান মানে কি এই দুইটা কাটা যাবে, থাকবে কত? প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা, দ্বিতীয় ম্যাট্রিক্সের কি কলাম সংখ্যা। তাহলে আমরা কি পাবো 4 বাই কত? এ বি ম্যাট্রিক্সের আকারটা কেমন আসবে? 4/5। যদি আমরা কি করতাম এ এবং বি ম্যাট্রিক্সের কি করতাম, গুণ করতাম। বুঝতে পারছো? আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে এই কোশ্চেনটার আনসারটা কি, সেটা সবাই কি করবা, বের করবা। এ ম্যাট্রিক্সের আকার বলছে 3/2, বি ম্যাট্রিক্সের আকার বলছে কত হচ্ছে 3/2, এ ম্যাট্রিক্সের আকার হচ্ছে 2/3, বি ম্যাট্রিক্সের আকার হচ্ছে 3/2 এবং সি ম্যাট্রিক্সের আকার হচ্ছে 2/3। তাহলে ম্যাট্রিক্সের কি বলছে, এ বি ম্যাট্রিক্স গুণ করলে এর সাথে আবার সি ম্যাট্রিক্স গুণ করলে এই ম্যাট্রিক্সের আকারটা কত হবে, এটা তোমাদের কোশ্চেন, প্রশ্ন। বুঝতে পারছো? তো চলো আমরা কি করব, বইয়ের একটা MATH সমাধান, তাহলে আমরা দেখি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা একটা রাজশাহী বোর্ড 2000 হচ্ছে গত সালের একটা MATH সমাধান করব।
দেখো এই কোশ্চেনটা যে আমরা কি আজকে দেখবো, লেকচার নাম্বার যেহেতু 3, এটা তো আমরা সবাই জানি যে আমরা কি দেখবো টাইপ নাম্বার 2। দেখো টাইপ নাম্বার 2-তে আমাদের কি কি বলা আছে, আমরা কি করছি ম্যাট্রিক্সের গুণ করতেছি। যেহেতু এই টপিকে ম্যাট্রিক্সের গুণ নিয়ে আলোচনা করা, তাহলে আমরা চলো যে দুইয়ের আমরা কি করব 2 নাম্বার MATH টা করব। যদি 2 নাম্বার MATH টা পারো আশা করি সবগুলো পারবে। আমি আসলে প্রশ্নটা একটু লিখে দিই যে আমাদের এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের কি বলছে যে 1 2 3 1 2 3 4 5 6, এবং বি আরেকটা ম্যাট্রিক্স বলছে, বি ম্যাট্রিক্স বলছে, সেই ম্যাট্রিক্সটা বলছে কত দেখো 0 1 0, তারপরে বলা হয়েছে কত 2 2 -1। হলে বি এ নির্ণয় করো, বি এ নির্ণয় করো। এবং এই কোশ্চেনটা তোমাদের আসছে রাজশাহী বোর্ডে আসছে, রাজশাহী বোর্ড 2021 এই কোশ্চেনটা আসছে। আমাদের বলছে যে এই দুইটা ম্যাট্রিক্সের কি করতে, গুণ করতে। আমরা কিভাবে গুণ করতে পারি? প্রথম প্রশ্ন যে এই দুইটা ম্যাট্রিক্স গুণ করলাম, তাই না? দেখো এই দুইটা ম্যাট্রিক্স যখন গুণ করব তখন আমাদের কি করা লাগে, প্রথম আমাদের দেখা লাগবে যে এই দুইটা ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্সের কলাম আকারটা আমরা আগে একটু দেখি। এই ম্যাট্রিক্সের আকার কয়টা? একটা দুইটা সারি, তাহলে কি 2 বাই 2 বাই 3। কয়টা কলাম আছে? একটা দুইটা তিনটা, 3। এই ম্যাট্রিক্সটা আছে। দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্ষেত্রে দেখি 1 2 3, তাহলে আমরা কত 3 বাই কলাম কয়টা আছে? একটা দুইটা বাই 2। দেখো আমরা দুইটা ম্যাট্রিক্সের গুণ করার শর্ত কি ছিল? ধরো আমরা এ ম্যাট্রিক্সের আকার কেমন ছিল? এ ম্যাট্রিক্সের আকার ছিল এম বাই আর ইন্টু কত, আমাদের বি ম্যাট্রিক্সের আকার থাকা লাগবে কত আর বাই আর বাই এন। তখন আমরা এই দুইটা ম্যাট্রিক্স গুণ করলে এ বি ম্যাট্রিক্সটা যেটা পাইতাম সেটা কি হতো, এই আর আর এ বাদ, তাহলে আমাদের থাকতো কত এম বাই এন। মানে কি প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম হইতো নতুন ম্যাট্রিক্সটা। কিন্তু আমাদের কি প্রথম